মানে কয় টাকা করে বিক্রি করা যায় এক একটা?
সত্তর আশি। হরিয়ানা আছে, নেপাল আছে, ডেটল আছে, যমুনাপাড়ি আছে।
যমুনাপাড়ি আছে। দর্শক ভাইরা, এই যে এখন আমি হলো এই যে পাঠা ছাগলের যে খামার, সেই মালেকা আফা, আমি তার সাথে কথা বলবো। এই সেই মালেকা আফা যার কথা বলার নাই, মোহনপুর এলাকার মধ্যে অলরেডি বিখ্যাত না? এটা হলো মালেকা আফা। আমি এখন মালেকা আফার সাথে কথা বলবো। মালেকা আফা, ভালো আছেন আপনি?
হ্যাঁ,
আপনার এখানে টোটাল কতগুলা ইয়ে আছে, পাঠা ছাগল আছে?
নয়টা আছে।
নয়টা পাঠা ছাগল।
হ্যাঁ, আমি প্রায় পাটাই পুষি।
আপনি শুধু কি পাঠা ছাগলই পালেন? পাঠাই মানে কি কি জাতের পাঠা ছাগল আছে আপনার এখানে?
হ্যাঁ, হরিয়ানা আছে, নেপাল আছে, হ্যাঁ হ্যাঁ,
আরো বিভিন্ন জাতের আছে না? ওই পাশে একটা দেখতেছি যে বিশাল বড় কান, ওটার
ওটা হলো হরিয়ান, ঘোড়া হরিয়ান কয়।
ওরে হরিয়ানা। ও আচ্ছা আচ্ছা। আপনি কি শুধু যে পাঠাগুলা যে এখানে লালন পালন করান, অন্যরা কি
ছাগল ছাগল বেড়া বিট দেই।
অন্য মানে বাইরের লোকজন এসে আপনাদের এই পাঠা দিয়ে প্রজনন করায় নিয়ে যায়?
হ্যাঁ হ্যাঁ, বিট করায়, হ্যাঁ হ্যাঁ, বিট করায়।
দর্শক ভাইরা, আপনাদের ছাগলের যদি প্রজনন করানো দরকার হয় তাহলে এই লাহিড়ী মোহনপুর মালেকা আফার এই ছাগলের পাঠা ছাগলের খামারে আসলে বিভিন্ন জাতের ছাগল আছে, সেই ছাগলের মাধ্যমে আপনারা প্রজনন করা নিতে পারবেন। দর্শক ভাইরা, আমি এখন শুনবো হলো এই পাঠা ছাগলগুলাকে আফা কি খাওয়ায়। আফা, আপনার এই ছাগল পাঠা ছাগলগুলোর মানে খাদ্য তালিকায় কি কি রাখেন?
হ্যাঁ,
খাদ্য তালিকায় মানে কি কি খাওয়ান?
ও খেয়ার বাঙালা দেন ভুসি দিয়ে বাতের মারে নিয়ে খাওয়াতেছি ভিজে, এগুলো খাওয়াই।
এগুলাই খাওয়ান। প্রতি বছর কি পাঠা আপনি বিক্রি করেন?
প্রতি বছরই বিক্রি করে আবার তুলি।
কয়টা করে বিক্রি করা যায় প্রতি বছরে?
নয়টাও বিক্রি করি, দশটাও বিক্রি করি, এগারো
আনুমানিক মানে কয় টাকা করে বিক্রি করা যায় একটা?
সত্তর আশি।
সত্তর আশি হাজার।
হ্যাঁ
তাহলে তো বছরে তো আপনার ভালো টাকা ইনকাম আসে।
হ্যাঁ,
এত টাকা রাখবেন কই? ঠিক আছে আপা, আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে মূল্যবান সময় দেওয়ার জন্য। দর্শক ভাইরা, আপনারা যদি লাহিড়ী মোহনপুর স্টেশনে পূর্ব মাথায় এই মালেক আফার সাথে যোগাযোগ করলে আপনারা পাঠা কিভাবে লালন পালন করবেন বা কোত্থেকে নিয়ে আসবেন জানতে পারবেন।
স্টেশন।
আপনাদের সবাইকে ধন্যবাদ, আপনারা সবাই ভালো থাকবেন।